পাবনার ঐতিহাসিক সাতবাড়িয়া গণহত্যা দিবস আজ। ১৯৭১ সালের এই দিনে পাক হানাদার বাহিনী স্থানীয় রাজাকার আলবদরদের সহায়তায় নির্মমভাবে হত্যা করে সহস্রাধিক মুক্তিকামী মানুষকে। পাবনার মুক্তিযুদ্ধের ইতিহাসের এটা দ্বিতীয় বৃহত্তম গণহত্যার ঘটনা। পাবনা থেকে উত্তর মির্জার পাঠানো তথ্যচিত্র নিয়ে বরকতুল্লাহ সুজনের রিপোর্ট।
১৯৭১ সালের ১২ই মে ভোর হবার আগেই পাবনার সুজানগর উপজেলার সাতবাড়িয়ায় হানা দেয় কয়েকশো পাক হানাদার। হিন্দু অধ্যুষিত জেলেপল্লী শ্যামনগর, ভাটপাড়া, নিশ্চিন্তপুর, সিন্দুরপুর, কাচুরি আর মোজাইদপুর গ্রামে তারা চালায় নির্বিচার হত্যাকাণ্ড। এর সাথে চলে ধর্ষণ, লুটপাট আর অগ্নিসংযোগ। অনেকে নৌকায় পালানোর চেষ্টা করলে তাদেরও ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়।
সবাই কেউ পদ্মা নদী পাড়ের নিচে বসলো, কেউ বা নৌকায় চড়ে পদ্মা পার হওয়ার চেষ্টা করলো, ওই অবস্থায় গুলি করে মারলো, নৌকা ডুবে ডুবে মানুষ মরলো। পাড়ের নিচে যখন মানুষ বসেছিল তখন আর্মিরা উপর থেকে ব্রাশ ফায়ার করে।
এই এলাকাটা ছিল হিন্দু প্রধান এলাকা এবং আওয়ামী লীগের ছিল ঘাঁটি এবং মুক্তিযোদ্ধাদেরও ঘাঁটি। এখানকার যে টিক্কা খান ছিল, মোস্তাফা ছিল, এদের সহযোগিতায় এখানে গণহত্যাটা হয়।
যে মিলিটারি আসলে কোরআন পড়লে হয়তো আমরা বাঁচবো, কোনো কথা নাই, ব্রাশ দিয়ে তাদেরকে মারছে।
সাতবাড়িয়ায় সেদিন ঠিক কত মানুষকে হত্যা করা হয়েছিল তার কোনো পরিসংখ্যান নেই। তবে জেলা মুক্তিযোদ্ধা সংসদের হিসেবে হানাদারদের গুলিতে ওই দিন মারা যায় ১,০০০-এরও বেশি মানুষ।
এই জেলে পল্লীতে প্রায় ৩ থেকে ৪ হাজার মানুষ বসবাস করত। তারা যখন হাজার মনে নৌকায় সমস্ত নৌকাতে উঠছিল, এই নৌকা বোঝাই জেলে পল্লীর প্রায় আনুমানিক ২-৩ হাজার মানুষকে নির্মমভাবে গুলি করে হত্যা করে এবং নৌকা সহ ডুবে যায় এই সাতবাড়িয়া ঘাটে।
মুক্তিযুদ্ধের ৪২ বছর পর ওই সব শহীদদের স্মরণে সাতবাড়িয়া কলেজ চত্বরে গত বছর শুরু হয় স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজ। এর পাশাপাশি হানাদারদের সহযোগিতাকারী রাজাকার ও আলবদরদেরও বিচার চান স্থানীয়রা। Bureau report, ATN Bangla.